ব্রিটেনের নতুন অর্থ বছরে যেভাবে বিভিন্ন ধরনের বেনিফিট সহায়তার পরিমাণ বেড়েছে সেভাবে বেড়েছে খরচের পরিমাণও গত এপ্রিল মাস থেকে প্রায় সব বাড়িতেই বিলের বোঝা বেড়েছে তাই বর্তমানে সম্ভাব্য সকল ধরনের সাহায্য সম্পর্কে জেনে রাখা জরুরি গত মাসে কর্মজীবী ও বেকার উভয় পরিবারে কিছু বাড়তি পেমেন্ট পেয়েছে সরকারের তত্ত্বাবধানে থাকা ভাতাগুলো এক দশমিক সাত শতাংশ বেড়েছে আর সেই সাথে ট্রিপল লকের কারণে স্টেট পেনশন বেড়েছে চার দশমিক এক শতাংশ শুধু তাই নয় সর্বনিম্ন মজুরিও ছয় দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে যা কয়েক মিলিয়ন কর্মীর জন্য প্রায় এক পাউন্ড বেতন বৃদ্ধির সমান তবে কিছু খারাপ খবরও আছে এনার্জি ওয়াটার আর কাউন্সিল ট্যাক্স সহ হাউসহোল্ড বিল এখন বেশ বেড়ে গেছে অনেকেই আবার লেবার পার্টির সম্প্রতি ঘোষিত বেনিফিট ব্যবস্থার পরিবর্তন নিয়ে চিন্তিত প্রায় পাঁচ মিলিয়ন পাউন্ড কমানোর এই পরিকল্পনায় আগামী বছর ইউনিভার্সাল ক্রেডিটের নিয়মে বদল আসবে এরপর পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট পাওয়ার শর্তগুলো আরো কঠিন করা হবে অন্যদিকে স্বল্প আয় লক্ষ লক্ষ পরিবারের সাম্প্রতিক তথ্য ব্রিটেনের অর্থনীতির একটি খারাপ চিত্র দেখাচ্ছে জোসেফ রাউন্ড্রি ফাউন্ডেশনের নতুন গবেষণা বলছে দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যের মধ্যে একজনেরও বেশি দারিদ্রের শিকার ছিল এর মধ্যে লক্ষ লক্ষ শিশু এবং পেনশন পেনশনভোগী এই কঠিন অর্থনৈতিক পরিস্থিতি কাটাতে জুন দুই হাজার পঁচিশে যেসব পরিবার আর্থিক সহায়তা হিসেবে ভাতা ও পেনশন পাবেন তার তারিখ নিচে দেওয়া হলো এই জুন মাসে কোনো ব্যাংক হলিডে না থাকায় পেমেন্টগুলো সময় মতোই প্রদান করা হবে এই ভাতাগুলোর মধ্যে রয়েছে ইউনিভার্সাল ক্রেডিট পেনশন ক্রেডিট চাইল্ড বেনিফিট স্টেট পেনশন লিভিং অ্যালাউন্স পার্সোনাল পেমেন্ট সিকিং অ্যালাউন্স ইনকাম সাপোর্ট এসব বেনিফিট কিভাবে ও কখন দেওয়া হয় সে বিষয়ে আরও জানতে সরকারের ওয়েবসাইট দেখুন এদিকে সরকার দুই হাজার সালের জানুয়ারির মধ্যে লেগাসি বেনিফিটগুলোকে ইউনিভার্সাল ক্রেডিটে পুরোপুরি সরিয়ে আনার লক্ষ্য নিয়েছে যারা ট্যাক্স ক্রেডিট ইনকাম সাপোর্ট জব সিকিং অ্যালাউন্স এবং হাউজিং বেনিফিট পাচ্ছেন তারা সম্ভবত ইতিমধ্যেই ইউনিভার্সাল ক্রেডিটে যাওয়ার জন্য নোটিস পেয়েছেন এবছর পলিসি ইন প্র্যাকটিসের একটি রিপোর্ট দেখাচ্ছে যে প্রতি বছর প্রায় বিলিয়ন পাউন্ড ভাতা দাবি করা হয় না তারা কি কি পাওয়ার যোগ্য তা হিসেব করার জন্য একটি সহায়ক ক্যালকুলেটরও দিয়েছে এদিকে বেসিক স্টেট পেনশন সরকারি অ্যাকাউন্টে জমা হয় অনেকটা ভাতার মতোই সাধারণত প্রতি চার সপ্তাহে এটা দেওয়া হয় আর আপনি যে তারিখে পান তা আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বরের শেষ দুই ডিজিটের সাথে মিলে যায় আপনার এনআই নম্বরের শেষ দুই ডিজিটের ওপর ভিত্তি করে কখন পেমেন্ট পাবেন তা নিচে দেওয়া হলো। শূন্য থেকে উনিশ সোমবার বিশ থেকে উনচল্লিশ মঙ্গলবার চল্লিশ থেকে উনষাট বুধবার ষাট থেকে উনআশি বৃহস্পতিবার আশি থেকে নিরানব্বই শুক্রবার এদিকে লেবার পার্টির নতুন পরিকল্পনা ঘোষণার পর আগামী বছর ইউনিভার্সাল ক্রেডিট প্রাপকদের জন্য সামান্য পরিবর্তন আসবে যারা ই ভাতার স্ট্যান্ডার্ড অ্যালাউন্স পান তারা প্রত্যেকে এপ্রিল দুই ছাব্বিশ থেকে এককালীন মুদ্রাস্ফীতির চেয়ে বেশি সাত পাউন্ড প্রতি সপ্তাহে পাবেন যা একানব্বই পাউন্ড থেকে আটানব্বই পাউন্ড হবে